দাবদাহের পর টানা বৃষ্টি যেন একটি অন্যরকম প্রশান্তি এনে দেয়। আর সেই আনন্দে অনেকে ছোট থেকে বড় মানুষরা বৃষ্টিতে ভিজার বৃষ্টির আনন্দ উপভোগ করতে থাকে। কিন্তু সেই সময় দেখা যায় বেশিরভাগ বাড়ির বয়স্ক মানুষরা বৃষ্টিতে ভিজতে না করে, কারণ ঠান্ডা লেগে যাবে সেই আশঙ্কায়। তবে তাদের ধারণাটা কি আদৌ সত্যি, নাকি এটি একটি জাস্ট প্রচলিত চিন্তাভাবনা? তবে সায়েন্স কিন্তু তেমনটি বলে না, কেননা বৃষ্টি ভিজলে শরীরের এমন সব কতগুলি অজানা উপকার হয় যেগুলি জানলে আপনারাও চমকে উঠবেন এবং আরও বেশি বেশি করে বৃষ্টিতে ভেজার আনন্দ উপভোগ করতে চাইবেন। তো চলুন আর জেনে নিন বৃষ্টিতে ভেজার অজানা স্বাস্থ্য উপকারিতাগুলো সম্বন্ধে। bristir jol খুব হালকা এবং অ্যালকালাইন পিএইচ সমৃদ্ধ হয়। এছাড়া বৃষ্টির জলের মধ্যে কিছু অণুজীব থাকে যারা তাদের বিপাক প্রক্রিয়ার ভিটামিন B12 তৈরি করে। সুতরাং আপনার যদি ভিটামিনের অভাব থাকে তবে সুযোগ পেলেই কমপক্ষে 10 থেকে 15 মিনিট বৃষ্টিতে ভিজবেন। তবে মনে রাখতে হবে যে বৃষ্টির জলে স্নান কমপ্লিট হয় না, তাই বৃষ্টিতে ভেজার পর অবশ্যই সাবান দিয়ে ভালো করে স্নান করে নিতে হবে পুনরায়। bristir jol সাধারণত কেউ পান করে না, তবে জানলে অবাক হবেন যে bristir jol পান করলে শরীরের ভেতরে জমে থাকা টক্সিন বের হয়ে যায়, সেই সঙ্গে হজম ক্ষমতারও উন্নতি ঘটে। এটি রক্তের পিএইচ লেভেলকে স্বাভাবিক মাত্রায় নিয়ে আসে, ফলে শরীরে অ্যাসিডিটির মাত্রা কমে এবং সাথে সাথে রোগের প্রকোপও কমে যায়। বৃষ্টির সময় হাওয়া বাতাস বিশুদ্ধ থাকে, তাই সেই সময় দেহে প্রবেশ করা বায়ু আমাদের শ্বাস প্রক্রিয়ার উন্নতি ঘটায়, সেই সঙ্গে দূর হয় শরীরে অবস্থান করা বাজে টক্সিন। বৃষ্টিতে ভিজলে কানের সব ধরনের সমস্যাও দূর হয়। কান ব্যথা বা ইনফেকশন সারানোর ক্ষেত্রে bristir jol বেশ উপকারী। তবে মাত্রাতিরিক্ত ভিজলে ঠান্ডা লেগে যাবার ভয় থাকে, তাই 10 থেকে 15 মিনিটের বেশি ভেজা উচিত নয়। বৃষ্টির সময় মাটির একটি সোদা গন্ধ বের হয়, যেটিকে পেট্রিকর বলে। আসলে বৃষ্টি পড়লে মাটিতে উপস্থিত এক ধরনের ব্যাকটেরিয়া বিশেষ এক ধরনের কেমিক্যাল ছড়ায়, যার ফলে মাটির এমন সোদা গন্ধ বের হয়। আর সেই গন্ধ আমাদের মানসিক অবসাদ দূর করতে বেশ সহায়ক। অনেকেই হরমোনের ভারসাম্যহীনতায় ভুগে থাকেন, আর এই সমস্যার সমাধানও পাওয়া যায় বৃষ্টিতে ভিজে স্নান করলে। বর্ষার মৌসুমে অনেকেই চর্মরোগে ভুগে থাকেন, আর এই বৃষ্টির জলে ভিজলে ত্বকের বিভিন্ন ফুসকুড়ি ও চুলকানির মতো সমস্যারও সমাধান হয়। এছাড়া ত্বকের খসখসে ভাবও চলে যায়, সেই সঙ্গে শরীরও ঠান্ডা থাকে, পাশাপাশি ঘামাচির সমস্যাও দূর হয়। বৃষ্টিতে ভিজলে শরীরে এন্ডোরফিন ও সেরোটোনিন নামক এক ধরনের হরমোন ক্ষরণ হয়, আমাদের মনে আনন্দের অনুভূতি জাগায়। এ কারণে বৃষ্টিতে ভিজলে সব দুশ্চিন্তা ও মানসিক চাপ থেকেও মুক্তি পাওয়া যায়।
বৃষ্টির জলে প্রাকৃতিকভাবে অ্যালকালাইন থাকে, যা চুলে ক্লিনজার হিসাবে কাজ করে। এটি চুলের গোড়া থেকে সব ময়লা ও খুশকি দূর করে। এছাড়া নিয়মিত 10-15 মিনিট বৃষ্টির জলে ভিজলে চুল অনেক স্বাস্থ্যোজ্জ্বল ও চকচকে দেখায়। তবে বৃষ্টিতে ভেজার পর অবশ্যই ভালোভাবে চুল শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে। তো ফ্রেন্ডস, দেখলেন তো বৃষ্টির জলে ভেজার কত উপকারিতা রয়েছে। আপনারা নিশ্চয়ই এসব উপকারিতাগুলো এর আগে জানতেন না, তাই এখন থেকে বৃষ্টিতে ভেজার সুযোগ পেলেই সেই সুযোগ হাতছাড়া করবেন না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো এবং সুস্থ থাকবে। ধন্যবাদ।